খরচটা কিরকম?
যেন আপনার জ্বলে না। আমাদের খাঁচা কিন্তু স্ক্রু টাইপ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আসছি নরসিংদী জেলা শিবপুর থানায় আশুতিয়া গ্রামে আজিজুর রহমান ভাইয়ের কন্ট্রোল শেডে। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই চলেন ভিতরে যাই।
হ্যাঁ অবশ্যই চলেন।
তো ভাই বলেন কি জানতে চাচ্ছেন?
খাঁচায় কিভাবে আসছেন? দেখলাম অনেকেই মাটিতে মুরগি পালে, আপনি এই প্রযুক্তি নিয়ে আসছেন বা এটা কোত্থেকে কিভাবে কি কি করলেন?
সাধারণত আমরা সচরাচর দেখি মুরগি মানুষে মাটিতেই পালে। তো আমি খাঁচায় আসার পিছনে বিরাট কিছু ঘটনা আছে, সব তো আজকে বলা যাবে না, কিন্তু শুরুতে আমি খাঁচায় আসার পিছনে আমার এই ছিল কর্মী ছিল আমার খুব কম, আমি একা ছিলাম। তা কর্মচারী দিয়ে আমি ভালো একটা তেমন কিছু করতে পারি নাই। তো তাদের এই সাফারিং থেকে আমি বের হওয়ার জন্য খাঁচায় আসার চিন্তা ভাবনা করলাম আর কি।
তারপর খাঁচায় কিরকম খরচ হয়, তারপর হচ্ছে পদ্ধতিটা কিরকম, বা মুরগি পালায় সুবিধা কেমন, হ্যাঁ তারপর হচ্ছে এগুলোই আর কি বিস্তারিত একটু জানতে চাই।
খরচের ব্যাপারে যদি জানতে চান বা বিস্তারিত যদি জানতে চান যে খাঁচায় কেমন খরচ কি আসে বিষয়, খরচের চাইতে বেশি ব্যাপার হচ্ছে এখানে সুবিধা অসুবিধাটা। খরচ তো তেমন কিছু না, সুবিধাটার জন্য আমাদের মূলত খাঁচায় আসা। আমরা সাধারণত ফ্লোরে মুরগি পালি, মুরগির অনেক ধরনের সমস্যা হয়, যেমন fungal infection, coli enteritis, necrotic enteritis, তারপর রক্ত আমাশা আছে। মুরগির তো অনেক রোগ, যারা মুরগি পালে তারা কিন্তু এই বিষয়গুলো জানে। তো সেক্ষেত্রে খাঁচায় কিন্তু ওইগুলো নাই। তা এই জন্য আমি খাঁচায় আসলাম। এবং এখানে ইনভেস্টমেন্টের যে বিষয়টা আপনি যেটা বলতে যাচ্ছেন কেমন খরচ, খাঁচায় কেমন ইনভেস্ট করতে হয়, যেমন আপনি যদি আপনাকে দেখে আপনি একটু এদিকে আসেন, আমাদের যে খাঁচাটা এটা কিন্তু সাধারণত আপনাকে যদি আমি দেখাই, আপনার আমাদের যে খাঁচার সিস্টেমটা এটা একটু অন্য ধরনের। আমি যদি আপনাদেরকে দেখা যে খাঁচাটা, এই খাঁচার কোয়ালিটিটা আপনি একদম ভিন্ন। আপনি কিন্তু অন্যান্য যদি কোনো খাঁচা আপনি দেখে থাকেন, ইউটিউবে অনেক ধরনের ভিডিও আছে, আপনি দেখবেন তাদের খাঁচাগুলা বাংলা বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে করা, তারপর তাদের এখানে এই বেল্টের যে বেল্ট, নর্মাল বেল্ট দিয়ে করে ফেললো, তিরপাল দিচ্ছে কেউ কেউ আবার একটু কোরিয়ান কাপড় দিয়ে করতেছে। তারপর ফিডারগুলো লেয়ারের এক ধরনের পাইপ আছে যেগুলা প্রফেশনালি ভাবে বাজারে পাওয়া যায়, ওই পাইপগুলো দিয়ে অনেকে করছে। তো আমাদের ফিডারগুলো কিন্তু সম্পূর্ণ স্টিলের। আপনি যদি ফিডারগুলো দেখেন, এটা কিন্তু স্টিলের ফিডার।
হ্যাঁ হ্যাঁ।
এইখানে আমাদের যে সুবিধা এবং অসুবিধা, স্টিল ফিডার যদি থাকে এখানে কিন্তু অনেক ধরনের সুবিধা। এই ফিডারের উপর দিয়ে কিন্তু আপনি চলাচল করতে পারবেন।
নাকি?
হ্যাঁ, এটার উপর দিয়ে আপনি চলাচল করতে পারবেন সম্পূর্ণ। যেমন আপনি যদি অন্যান্য ফিডারে যদি আপনি উঠতে চান উপরে, যে আমি তিনতলা বা চারতলা মুরগটা আমরা দেখব, আপনি কিন্তু ফিডারের উপর দিয়ে উঠতে পারবেন না। আপনাকে অবশ্যই কোনো একটা গাড়ি অথবা ময়ের কিন্তু সাহায্য নিতে হবে। আমার এখানে কিন্তু এরকম কোনো সমস্যা নাই, আপনি ইচ্ছা করলে এইভাবে আমি কিন্তু মোটামুটি মাশাআল্লাহ 80 থেকে 85 কেজি ওজনের, আমি কিন্তু উঠতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ
আমি এইভাবে আরো উপরে উঠবেন, অসুবিধা নেই। তিনতলা চারতলা মুরগ, আপনি মুরগ দেখবেন, তারপর মুরগ কেমন আছে, মুরগির এই বিক্রির সময় মুরগি বের করবেন, সম্পূর্ণ আপনি কিন্তু এখানে এই ফিডার দ্বারাই ইজিলি ভাবে করতে পারবেন। এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট ইস্যু। তার চেয়ে বড় কথা হচ্ছে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, ফিডারের ভিতর দিয়ে গলা দিয়ে কিন্তু খাচ্ছে। আচ্ছা মামুন সাহেব, উনি আমাদের ফার্মের ম্যানেজার, বাচ্চা কতদিন যাবৎ ফিডারে খাচ্ছে?
জি, 3 দিন বয়স থেকে ফিডারে খাচ্ছে খানা।
তাহলে আজকে 5 দিন বাচ্চার বয়স, আজকে যদি তাহলে 5 দিন বয়স হয়, 3 দিন বয়স থেকে খাচ্ছে, মানে এটা কিন্তু বিশাল ব্যাপার স্যাপার।
আজকে 5 দিন বাচ্চার বয়স।
গত 2 দিন থেকে কিন্তু বাচ্চা তাহলে ফিডারে খাচ্ছে। আমি বলতে চাচ্ছি, আমরা কিন্তু বাচ্চার জন্য সাধারণত অন্যান্য যারা খাঁচা করে তারা কিন্তু, আচ্ছা আমাদের যেই পাত্রগুলো আছে একটু নিয়ে আসো তো। আমি যদি আপনাকে বলি,
লাল একটা
তাদের যেই প্রথম থেকে মিনিমাম 7-8 দিন বা 10 দিন পর্যন্ত খাবারগুলো কিন্তু ভিতরে দিতে হয়, ফিডারে কিন্তু তারা খাইতে পারে না। এখানে 3 দিন বয়স থেকে ফিডারে খাচ্ছে, মানে বিষয়টা অবশ্যই অনেক চ্যালেঞ্জিং একটা বিষয়।
এই যে পাত্র।
এই যে এটা কিন্তু হচ্ছে আমাদের প্রথম থেকে 3 দিন পর্যন্ত কিন্তু বাচ্চা এটার মধ্যে খাবার খাইছে, কারণ একদিনের বাচ্চা অবশ্যই এখানে খাইতে পারতো, কিন্তু এদিক দিয়া আমরা বাচ্চাটা বের হয়ে যায় কিনা এটার ভয়ে কিন্তু আমরা 3 দিন পরে দিছি খাবারটা। এখান থেকে কিন্তু বাচ্চা অন্যান্য সেটে অন্যান্য যে খাঁচা ফার্মগুলো আছে তারা কিন্তু মিনিমাম 8 থেকে 10 দিন পর্যন্ত এই ফিডারে খাবার খায়, তারপরে কিন্তু ফিডারে খায়।
ও আচ্ছা আচ্ছা।
তাহলে
তো এই ফিডারে 10 দিন খাবার খেলে অসুবিধা কি?
ফিডারে 10 দিন খাবার খেলে অসুবিধা কি ছিল যে প্রশ্ন করছেন, এখানে কিন্তু খাবার খাওয়ার সময় খাবার কিন্তু নষ্ট হয় এই ফিডারগুলোতে খাবার খেলে। তো আমাদের বিকল্প ব্যবস্থা না থাকার কারণে কিন্তু এইভাবে খাওয়াইতে হয়। কিন্তু ফিডারে যখন সরাসরি চলে আসছে, এক পিস খাবারও নষ্ট হবে না, শুধু খাওয়ার সময় কিন্তু খাবার পড়বে না।
তাই তো না,
এটা কিন্তু বিশাল একটা সুবিধা।
হ্যাঁ এটা একটা প্লাস পয়েন্ট।
তার মানে আপনি 3 দিন পর থেকে এখানে দিয়ে দিলেন মানে আপনার খাবার কিন্তু নষ্ট হচ্ছে না। তারপরে আরো কিছু সুবিধা আছে, যেমন ধরেন এই আপনাকে যদি আমি দেখাই, এখানে আমি আরো কিছু জিনিস অ্যাড করছি। মুরগি যেখানে বসছে এখানে কিন্তু আমাদের জিআই যেই বিএসআরএম তার বা জিআই যে তারগুলো আছে এগুলো দিয়ে কিন্তু আমরা এটা বানাইছি। এটার গ্যাপটা এতটাই সুন্দরভাবে দিছি আমরা কিন্তু মাত্র 4 থেকে 5 ঘন্টা পর কিন্তু আমরা পেপার ফেলাইতেছি।
ও আচ্ছা,
অন্যান্য ফার্মে কিন্তু 4 থেকে 5 দিন পেপার রাখতে হয়, মিনিমাম 3 থেকে 4 দিন পেপার রাখতে হয়।
3-4 দিন পেপার রাখলে অসুবিধা কিসের?
এই পেপারটা রাখার কারণে যখন আমরা পেপারটা চেঞ্জ করি, একটা পেপার কিন্তু সর্বোচ্চ 2-3 ঘন্টা ভালো থাকে, 2-3 ঘন্টা পর কিন্তু বাচ্চা পায়খানা করে পেপারগুলো কিন্তু নষ্ট করে ফেলে। তখন কোনো ব্যক্তির পক্ষেই সম্ভব না যে 2-3 ঘন্টা পর পর পেপার চেঞ্জ করবে।
না,
মিনিমাম 12 ঘন্টা 8 ঘন্টা পর পর পেপারটা চেঞ্জ করা যায়। রাত্রে আপনি 10টা বাজে কাজ শেষ করছেন, 12টা বাজে কিন্তু পেপার নষ্ট হয়ে যায়। আপনি কি আপনার দ্বারা কি সম্ভব যে 12টা বাজে আবার পেপার নষ্ট পেপার তুলে ফেলবেন? এটা কিন্তু সম্ভব না।
না, এটা তো অসুবিধা।
তো এই কারণে আমি বলতে চাচ্ছি, যদি পেপারটা আপনি 2 দিনের দিন বা 24 ঘন্টা পর বা পেপারটা যদি আপনি 4-5 ঘন্টা পর ফেলে দিতে পারেন, তাহলে কিন্তু নেটটা কিন্তু একই রকম থাকবে।
হ্যাঁ,
পেপারটা আপনি 2 ঘন্টা পর ভিজে গেল, নেট কিন্তু ভিজার মতো কোনো কিছু নাই। এদিক দিয়ে পায়খানা করছে, পায়খানা কিন্তু নিচে চলে গেল। আপনি দেখেন পায়খানা কিন্তু এখানে নিচে, এই যে বেল্টের নিচে কিন্তু পায়খানা। তার মানে এই যে নেটটা যেখানে মুরগি বসছে এখানে কিন্তু কোনো পায়খানা নাই, মানে এখানে বাজা সম্ভব না।
না না,
এই যে ফাঁক দিয়ে বাঁকা দিয়ে কিন্তু পায়খানা চলে যাচ্ছে। এতে করে মুরগিটা কিন্তু শুকনা থাকে, বাচ্চাটার হিটটা ভালো হয়।
হ্যাঁ
বাচ্চাটাকে শুকনা রাখাটা খুব ভালো, বড় একটা চ্যালেঞ্জ। খাঁচা কিন্তু এটা বড় একটা প্রবলেম। আপনি যদি মুরগি শুকনা না রাখতে, বাচ্চা যদি শুকনা না রাখতে পারেন, বাচ্চা কিন্তু তার যে প্রপার হিটটা তার হবে না। আপনি যত লাইটই দেন, তার শরীর যদি ভিজে যায়, তাহলে সে তো পায়খানা করে পেপারটা ভিজে ফেলছে, তো ভিজা পেপার কিন্তু সে বসে আছে। তো এটা একটা বড় চ্যালেঞ্জ। তো সেই দিক দিয়ে আমরা ভালো একটা সফলতা শুধুমাত্র এইভাবে এই টাইপের থাকার কারণে। আসলে নেট হলেও কিন্তু আপনি এই পেপারটা 2-3 দিনে যদি ফালাইতে পারবেন বা 8-9 ঘন্টা পরে ফালাইতে পারবেন, যদি পেপার আর ফেলে নেটটা হয় 3-4 গ্যাপে, একদম ছোট গ্যাপে। এই ছোট গ্যাপে হয় একটা সুবিধা আছে, অসুবিধা আছে। সুবিধাটা কি, আপনি দ্রুত পেপারটা ফেলে দিতে পারবেন। অসুবিধাটা কি, মুরগি যখন বড় হয় তখন কিন্তু মুরগি পায়খানাটা বড় বড় থাকে, তখন কিন্তু যখন বড় থাকবে বা মুরগির মলটা যখন বড় থাকবে তখন ওইটা ছিদ্র দিয়ে পড়তে চায় না। এখানে কিন্তু আমাদের জন্য অন্য অনেক ধরনের সুবিধা। একটা জিনিস আপনাকে ইম্পর্টেন্ট দেখাই, আপনি দেখেন আমাদের খাঁচা কিন্তু স্ক্রু টাইপ।
হ্যাঁ, ও আচ্ছা, এটা তো আমি খেয়ালই করি নাই।
হ্যাঁ, আমাদের খাঁচাগুলো কিন্তু স্ক্রু টাইপ। বেশিরভাগ আপনি ভিডিওতে দেখবেন, ইউটিউবে অন্যান্য ভিডিও, আমি আপনার অন্যান্য ভিডিওতে দেখলাম এই খাঁচা ভিডিওগুলো আপনি দেখেন সাধারণত ওই কিন্তু ঝালাই করা, বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে তারা কিন্তু ঝালাই করে। ঝালাই হলে কি অসুবিধা আর স্ক্রু হলে কি সুবিধা, এটা যদি আপনি দেখেন, ঝালাই হলে কি অসুবিধা, আপনি যদি ট্রান্সফার করতে চান সবচেয়ে বড় কথা হচ্ছে বিএসআর বলা হয় বাংলা লোহা, যেগুলো আমাদের বাংলা যে MS লোহা এক কথায়, ওটা কিন্তু ঝালাই করে যখন আপনি করবেন, আপনি ইচ্ছা করলে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করতে পারবেন না।
না, সম্ভব না।
জ্বালায় কাইটে ফেলে কিন্তু ওটা গর্দা হয়ে গেল। আর এটা কিন্তু আপনি ইচ্ছা করলে 5 বছর 10 বছর ব্যবহার করছেন, একটা জায়গা ভাড়া নিচ্ছেন, বা আপনার নিজের জন্য আপনি ইচ্ছা করছেন যে ট্রান্সফার করে অন্য জায়গায় নিয়ে যাবে, স্ক্রু খুলে কিন্তু পার্ট বাই পার্ট প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি খুলতে পারবেন, কিন্তু অ্যাঙ্গেলে কিন্তু আপনি এটা পারবেন না। এই যে একটা সুবিধা অসুবিধা। তারপর আপনার যদি তেরপালার বেল্ট হয়, যেমন আমরা এখানে মোটা বেল্ট দিছি, এটা হচ্ছে 1.5 থিকনেস। এই বেল্টগুলো কিন্তু, এটা কিন্তু 1.5 থিকনেস।
আচ্ছা ও
তেরপালগুলো কিন্তু সাধারণত হয় মাত্র 200 থেকে 350 GSM। GSM মানে 1000 GSM হয় আপনার 1 mm। কিন্তু অনেক দেড় মিলি কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক। হ্যাঁ
আপনি বেল্টটা দেখেন 1.5 মিলি থিকনেসের, এটা কোনোভাবে এটা ইচ্ছা করলে আবার ভাঙতেও পারবেন না। আর তেরপালগুলো কিন্তু নিজে নিজে জমে যায়, আপনি জমে যায়, হ্যাঁ বোঝা যায়।
হ্যাঁ, বল জমে যায়, তারপর হচ্ছে বলে যায়, এরকম একটা সিস্টেম হয়।
তারপর আপনার যদি দেখাই, আপনি এদিকে আসেন, আমরা যে লিটার ব্যবস্থা, লিটারটা ফেলানোর জন্য যে ব্যবস্থাপনাটা করছি, এটা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে আমরা কিন্তু এখানে ডাবল রুলার ব্যবহার করছি। অনেকে কিন্তু সিঙ্গেল রুলার ব্যবহার করে, সামনে কিন্তু আমরা দুইটা রুলার ব্যবহার করছি, একটা হচ্ছে মেন রুলার আর একটা হচ্ছে সাপোর্ট রুলার। আমরা একদম হেভি ভাবে কাজগুলো করি। শুধু সিঙ্গেল রুলার দেন, বা অনেকে দেখলাম বাজারে জিআই পাইপ দিয়ে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি পাইপ দিয়ে করতেছে, ওটা কিন্তু এত হেভি ওয়েট আপনি দিতে পারবেন না। আমার এই খাঁচাটা কিন্তু 180 ফিট লম্বা, খামারটা 210 ফিট লম্বা, কিন্তু খাঁচা হচ্ছে 180 ফিট। 180 ফিট লম্বা খাঁচা খামার যদি হয়, বা 180 ফিট লম্বা খাঁচা যদি হয়, আপনি কিন্তু যদি একসাথে ঘুরাইতে যান তাহলে কিন্তু অবশ্যই মোটর লাগবে।
হ্যাঁ অবশ্যই।
আর যদি আপনি মোটর দেন, মোটর যদি আপনার হেভি মোটর লাগবে, হেভি মোটর দিতে হলে রোলারও হেভি দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে যদি ডাবল রোলার ব্যবহার না করেন, আপনার কিন্তু এই লিটারটা বেলটা সুন্দরভাবে ঘুরবে না, আনতে পারবে না।
বেল নিতে আনতে পারবে না মনে হচ্ছে।
আর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় খাঁচা, কিন্তু বেলটা খুবই ইম্পর্টেন্ট। অনেকে খাঁচা করে ফেললেন, আপনি যে যেন তেন ভাবে বাঁশ দিয়েও কিন্তু খাঁচা করে ফেললেন, কিন্তু আপনার লিটার ম্যানেজমেন্টের যেই বেল্ট ম্যানেজমেন্টের যে ব্যাপারটা, এটা কিন্তু মেন।
হ্যাঁ করা যায়।
এখানে যদি আপনার বেল্টটা প্রপার ভাবে না ঘুরে, বেল্ট কিন্তু ছিঁড়ে গেল। আমি যদি আপনাকে দেখাই মোটরটা, যদি আমি দেখাই, এখানে কিন্তু 2 ঘোড়া মোটর। এটা 2 ঘোড়া মোটর মানে হচ্ছে 1.5 কিলোওয়াট, অনেক হেভি মোটর। এই মোটরগুলো দিয়ে আমরা কিন্তু
আচ্ছা, এটা কি মোটরে সরাসরি ঘুরে নাকি এটা এই?
সরাসরি, এটা হচ্ছে গিয়ার মোটর, এটা হচ্ছে একটা গিয়ার মোটর।
ও আচ্ছা আচ্ছা,
তার এদিক দিয়ে আপনি দেখেন আমাদের যে চেন, তারপরে পুলি, এই যে চেনগুলো আপনি দেখেন কত হেভি চেন দিয়া ডাবল প্রিমিয়াম দিয়ে, তারপর আমরা এটাকে আপনার একদম বক্স দিয়ে ডাবল বেরিং দিয়ে ডাবল রোলার দিয়ে আমরা হেভিভাবে কাজগুলো করি। তো এটা আপনি যদি এই নর্মালভাবে করেন এটা কিন্তু সম্ভব না। আপনি দেখেন এখানে একদম ডাবল প্রিমিয়াম দেওয়া, এই সাইডও প্রিমিয়াম, এটাকে বলে লেভেল প্রিমিয়াম। তো একদম এইভাবে লেভেল প্রিমিয়াম দিয়ে কিন্তু এটা করা। এখানে এই বেল ম্যানেজমেন্টটা খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু বড় ধরনের একটা চ্যালেঞ্জিং বিষয়। আপনি খাঁচা দেন তেন ভাবে করে ফেললেন, কিন্তু বেল্ট ম্যানেজমেন্ট আপনার ভালো হলো না, এটা তো আপনার সবই জলে গেল।
যাই হোক, সবই তো বুঝলাম, কিন্তু এখানে খরচটা কিরকম হয়?
খরচ যদি আপনি জানতে চান, যদি আপনি এখানে যেভাবে দেখা যাচ্ছে হুবহু যদি এইভাবে করেন তাহলে অনেক খরচ। আপনার মিনিমাম পার বার্ডে আপনার 400 টাকা প্লাস চলে যাবে। আর যদি আপনি ফিডারটা সহ অটো করেন, এখানে কিন্তু এইভাবে আপনাকে যে ফিডারটা দেখাইছি এই ফিডার থাকলে কিন্তু আপনি অটো ফিডিং করতে পারবেন, ফিড অটোমেটিক যাবে।
নাকি?
হ্যাঁ, ফিড অটোমেটিক যাবে। এখানে কিন্তু আপনার অটোমেটিক ফিডার করতে হলে এটাতে 400 টাকা প্লাস চলে যাবে পার বার। অবস্থা, তা ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, অল্প সময়ে চেষ্টা করছি আপনাকে অনেক কিছু বোঝানোর জন্য। এটা সম্ভব।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি যা বুঝিয়েছেন মোটামুটি এটা মনে হয় মাটি থেকে খাঁচা পারলে মুরগি একটু বেশি ভালো হবে।
অবশ্যই ওজনটা অবশ্যই ভালো আসবে।
তো অনেকেই তো আমাদের ভিডিওগুলো দেখে, আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দেন।
দর্শকদের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি হাফিজুর রহমান, সাজেদ পোল্ট্রি সলিউশন থেকে। দর্শকদের উদ্দেশ্যে আমি যেটা বলতে চাই, আমি ইউটিউবে অনেক ভিডিও দেখি, খাঁচার অনেক ভিডিও দেখি, আপনারা খাঁচা দেখে ওই ভিডিওগুলো দেখে অনেকে আবার নিজে নিজে বানাচ্ছেন। আমি তাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ দিতে চাই, যাদের সামর্থ্য নাই তারা খাঁচা করা উচিত না। আমি অনেককে দেখলাম ওইভাবে ভিডিও দেখে দেখে খাঁচা করে এখন অনেকে বিক্রি করে দিচ্ছে, তাদের ওজন আসতেছে না, খাঁচা মুরগি হচ্ছে না, আবার কন্ট্রোল ছাড়া করে ফেলতেছে। এই ফার্মে কিন্তু আপনাকে দেখানো হয় না, কিন্তু control system, total control system exhaust ফ্যানের মাধ্যমে। তা যদি আপনারা খাঁচা করেন অবশ্যই এক্সস্ট ফ্যান লাগাতে হবে, কুলিং প্লেট লাগাতে হবে, কন্ট্রোল সিস্টেম করতে হবে, তারপর আপনার বেল্ট ম্যানেজমেন্টের বিষয়টা আপনাকে ভালোভাবে করতে হবে। আপনি কম খরচে করেন, এগুলা বাংলা দেন, জিপি না দেন, স্ক্রু না দেন, কিন্তু বেল্ট ম্যানেজমেন্ট এটাতে কম্প্রোমাইজ করা যাবে না। আর যে control system, exhaust fan, cooling plate, ওইখানে কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নেই। অনেককে দেখলাম খাঁচা করছে, এখন কি হয়েছে ওইগুলা মানুষের কমপ্লেন, দুর্গন্ধ আসতেছে, ওই জন্য তারা কিন্তু ফার্ম রাখতে পারতেছে না, বাধ্য হয়ে তাদের ফার্ম বিক্রি করে দিতে হচ্ছে, খাঁচা বিক্রি করে দিতে হচ্ছে। এগুলো বিশাল একটা বিড়ম্বনা বিষয়। তা ইনভেস্ট করার আগে আপনারা বুঝে শুনে করবেন, যাতে আপনার ইনভেস্টটা জলে না যায়। যা যাই করবেন, আমার উদ্দেশ্যটা আপনি বুঝে শুনে করবেন, আপনি ভালোভাবে ভিজিট করেন, আপনি ইনভেস্টটা যেন আপনার নষ্ট না হয়। আমি আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি, আপনারা হয়তো অনেক কষ্ট পাবেন, তাহলে আমরা খাঁচা করতে পারবো না, করবেন, আপনি ভালোভাবে করেন, প্রপারটা করেন, নয়তো আপনি করিয়েন না। তা আপনি খাঁচা করলে নিজে নিজে করলে আমার কোনো অসুবিধা নেই, বা যারা টেকনিশিয়ান আছে তাদের কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাদেরই লস হলো দিন শেষে। তা বুঝে শুনে করবেন, একটা টাকাও যেন, আমি চাচ্ছি যে আপনাদের এক পকেটের একটা টাকাও যদি খরচ করেন সঠিক জায়গায় করেন এবং সেটা যেন কাজে লাগে।
আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী এক ভিডিওতে।